আসসালামু আলাইকুম। এবার থাকছে জাতীয় নিউজ। এবার চাকরি চাইলেন টিপু সুলতান। নেত্রকোনার হাওর অঞ্চল পরিদর্শনে গিয়ে রিকশায় চড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রীকে বহনকারী রিকশা চালক টিপু সুলতান এবার চাকরি চাইলেন প্রধানমন্ত্রীর নিকট। গণমাধ্যমের সাথে আলাপকালে এ প্রত্যাশা জানিয়েছেন টিপু সুলতান। টিপু সুলতান বলেন, 2:30টার সময় আমার রিকশায় চড়ে খালিয়াজুড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে 50 গজ দূরের ডাকবাংলোতে যান প্রধানমন্ত্রী। 5 মিনিটের যাত্রা ছিল এটি। প্রধানমন্ত্রীকে ওই ডাকবাংলোয় নিয়ে যেতে জেলা প্রশাসন তাকে আগে আমাকে ঠিক করে রাখা হয়েছিল। এজন্য আমাকে রিকশাসহ নেত্রকোনা থেকে খালিয়াজুড়ি নিয়ে যাওয়া হয়। যাত্রা শেষে প্রধানমন্ত্রীর নির্দেশে আমাকে 3000 টাকা দেওয়া হয়েছে। বৃহস্পতিবার বন্যায় ক্ষতিগ্রস্ত হাওর এলাকা পরিদর্শনে গিয়ে খালিয়াজুড়িতে রিকশায় চড়েন প্রধানমন্ত্রী। পিআইডির পাঠানো একটি ছবিতে সরকার প্রধানকে ইট বিছানো একটি রাস্তায় রিকশা আরোহী হিসেবে দেখা যায়। আগাম বৃষ্টি ও পাহাড়ি ঢলে হাওরে ফসলহানির পর ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে গিয়ে খালিয়াজুড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও জনপ্রতিনিধিদের সঙ্গে মতবিনিময়ে অংশ নেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর আগে গোপালগঞ্জে গিয়ে ভ্যানে চড়ার পর তার চালক ইমাম শেখকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিমান বাহিনীতে চাকরির ব্যবস্থা করে দেন। প্রধানমন্ত্রী রিকশায় উঠে তার নাম জিজ্ঞেস করেছেন জানিয়ে টিপু বলেন, লেখাপড়া কতদূর করেছি সে কথা জানতে চেয়েছেন প্রধানমন্ত্রী। তিনি আমার রিকশায় উঠে আমি খুব খুশি। আমার যোগ্যতা অনুযায়ী প্রধানমন্ত্রী আমাকে যদি একটা চাকরি দেয় তাহলে আমার সংসারটা ভালো চলবে। নেত্রকোনা সদর উপজেলার দক্ষিণ বিশিরা গ্রামের রিকশা মকবুল হোসেনের ছেলে টিপু নবম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করেছেন। বাবা মা ছাড়া 5 ভাই ও 5 বোনের সংসারে তিনি দ্বিতীয় সন্তান। বাবা কৃষিকাজ করেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।